সবাইকে স্বাগতম। বিশাল সুনামি তরঙ্গ যা তাদের পথে যা কিছু আসে সবকিছু ধ্বংস করে দেয়। আবার কখনো দেখা যায় এমন বিরল জোয়ার যা নদীর প্রবাহের বিপরীতে চলে। এই ভিডিওটি দেখাবে আমাদের পৃথিবী কতটা শক্তিশালী, ভয়ঙ্কর এবং কতটা রহস্যময় হতে পারে। চলুন শুরু করা যাক। এ যেন সম্পূর্ণ উন্মত্ততা, এক সুনামির সঙ্গে জীবন মৃত্যুর দৌড়। এই দৃশ্যটি ধারণ করা হয়েছিল চীনের দক্ষিণ পূর্বাঞ্চলের চিয়ানতাং নদীর তীরে।
Oh my gosh. Oh my gosh, it's gonna fall, buddy. No. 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 Oh my gosh. You gotta be kidding me.
শরৎকালে যখন চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসে, তখন চিয়ানতাং নদীর জোয়ার ভয়ঙ্কর শক্তি অর্জন করে। হাজার হাজার মানুষ তখন তীরে ভিড় করে এই রাগী স্রোতের বিস্ময়কর শক্তি নিজের চোখে দেখার জন্য। আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে প্রত্যাশার উত্তেজনায়। দেখতে শান্ত মনে হলেও এই পানির প্রতিটি মিটার ধরে আছে এক ভয়ঙ্কর ও মারণ শক্তি, যা মুহূর্তেই সবকিছু গ্রাস করতে পারে।
দুই হাজার তেরো সালে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে নেমে আসে এক ভয়াবহ দুর্যোগ, যা পরবর্তীতে পরিচিত হয় হিমালয়ান সুনামি নামে। অবিরাম মৌসুমি বৃষ্টিতে সৃষ্টি হয় প্রবল বন্যা, ভূমিধস আর নদীর উপচে পড়া পানি। লক্ষ লক্ষ মানুষের জীবন ঝুঁকিতে পড়ে এবং আনুমানিক ক্ষতির পরিমাণ ছিল প্রায় একশো সত্তর মিলিয়ন ডলার। এ যেন সত্যিকারের দুর্যোগ। নিউ মেক্সিকোর পর্বত রিসোর্ট এলাকা রুইডোসতে হঠাৎ এক বন্যা নেমে আসে। পাহাড়ি স্রোতের প্রবল পানিতে ঘরবাড়ি, গাছপালা সবকিছু ধুয়ে যায়। মনে হচ্ছিল যেন কাগজের তৈরি এক শহর মুহূর্তেই বিলীন হয়ে গেল।
It's coming. Oh, you're good. You want to help a little bit? Yeah, yeah, I'm catching.
প্রকৃতি যেমন বিস্ময়কর, তেমনই নির্মম। এক মুহূর্তে সে শান্ত, আর পরের মুহূর্তে সবকিছু ধ্বংস করে দিতে পারে তার অপ্রতিরোধ্য শক্তিতে। তাই প্রকৃতিকে ভালোবাসুন, কিন্তু তার শক্তিকে কখনো অবহেলা করবেন না।